CPIM রাজ্য সম্মেলন হুগলির ডানকুনিতে অনুষ্ঠিত হয়ে গেল। আশি জনের কমিটি তৈরি করা হয়েছে, প্রায় অনেককেই নতুন মুখ হিসাবে আনা হয়েছে, প্রায় দশ এগারো জন মতো নতুন মুখ এসেছে। তবে CPIM রাজ্য কমিটি থেকে বাদ গিয়েছে মেদিনীপুরের সুশান্ত ঘোষ, এটা আগেই জানা ছিল, এবং তন্ময় ভট্টাচার্যের নামও সেখানে নেই। অনেকেই মনে করছিল কলতান দাশগুপ্তর নাম থাকবে, কিন্তু কলতান দাশগুপ্তের নাম এখানে নেই। মোহাম্মদ সেলিম রাজ্য সম্পাদক হিসাবে পুনরায় বিবেচিত হলেন। এবারে কি ঘুরে দাঁড়াতে পারবে? তবে যে রাজ্য সম্মেলন হলো, এই রাজ্য সম্মেলনে আমি নতুন কিছু চমক দেখতে পাইনি। আশি জনের কমিটির মধ্যে মাত্র চোদ্দ জন মহিলা নেত্রীকে দেখতে পাচ্ছি। এই বামেরাই বলে এক তৃতীয় অংশ পার্লামেন্টের অধিকার নিয়ে, নারীদের নারী সুরক্ষা নিয়ে কথা বলে, সেখানে এই বামেদেরই মাত্র চোদ্দ জন কমিটিতে রয়েছে, মানে মহিলা প্রতিনিধি। এটা আপনারা একটু বিবেচনা করবেন। তবে চমক বলে তেমন কিছু আমি দেখতে পেলাম না। যাই হোক, CPIM যদি ঘুরে দাঁড়াতে পারে, মনে হয় নিশ্চয়ই লড়াই দেবে, যেভাবে লড়াই করছে। ভেবেছিলাম মীনাক্ষী হয়তো ভালো একটা পজিশানে থাকবে, কিন্তু সেইভাবে কিছু দেখতে পেলাম না। সময় সব কথা বলে দেবে। মোহাম্মদ সেলিম নিশ্চয়ই একজন লড়াকু নেতা, উনি সম্পাদক হওয়ার যোগ্য একজন ব্যক্তি, ওনার হাত ধরে CPIM ঘুরে দাঁড়িয়েছে, নো ডাউট। তবে আবার বলবো যে রাজ্য সম্মেলন হলো, আশি জনের কমিটি তৈরি করা হলো, সেখানে নতুন কিছু চমক আমরা দেখতে পেলাম না। আমরা কিন্তু এখানে কৌস্তভ চ্যাটার্জিকেও দেখতে পেলাম না। আমরা দেখলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে বয়সজনিত কারণে বাদ দেওয়া হয়েছে, অমিয় পাত্র এনাকেও বয়সজনিত কারণে কমিটি থেকে দূরে রাখা হয়েছে। অশোক ভট্টাচার্য উত্তরবঙ্গের নেতা, ওনাকেও কমিটি থেকে দূরে রাখা হয়েছে বয়সজনিত কারণে। দার্জিলিং থেকে নতুন মুখ এসেছে, হুগলি থেকে নতুন মুখ এসেছে, প্রায় এগারো জন নতুন মুখ এসেছে রাজ্য কমিটিতে। তবে প্রশ্ন একটা জায়গায়, চমক কি আপনারা কিছু দেখতে পেলেন এই রাজ্য সম্মেলনে? আমি কিন্তু তেমন কিছু চমক দেখতে পেলাম না। আপনারা যদি দেখে থাকেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।